দেখছি যে ওই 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 লোকটা এরপর আমি হ্যাঁ হ্যাঁ সার্চ করে না, কথাও কইছে।
শ্বাস টাস করে না, শ্বাস করে না। তারপর কি কথা কি বলছে, কোনো ধরনের কথা টথা বলছে আপনাদের কাছে? বাড়ি ঘর কোথায় কি?
না না না, এসব ওই কথা কইছে কি গালাগালি করতে কাল লাগে। এই
আচ্ছা, তা কটার দিকে? এই কিছুক্ষণ আগে?
আমি দেখিনি, আমি ছিলাম না।
হ্যাঁ, আহ শোনেন।
ডাক্তার আইতে আই দেখি যে রুগী হয়নি, তারপর ওইটা হারাইয়ে
সবচেয়ে ভাইয়া এমার্জেন্সিতে গেলে তারা ভালো বলতে পারবে।
আচ্ছা আচ্ছা।
হয়ে গেলে। হ্যাঁ।
বরগুনা সদর হাসপাতালে এক বৃদ্ধর মৃত্যুর খবর পাওয়া গেছে। ঘটনাস্থলে এসে দেখি যে বৃদ্ধ স্বজন কেউই নেই এখানে। ওনার ট্রিটমেন্ট চলছিল, স্যালাইন ছিল, স্যালাইন শেষ হয়নি। তো এর মতো অবস্থায় এই বৃদ্ধের কোনো স্বজন নেই এবং জানা যায় যে এটা অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্টে নাকি তাকে সদর হাসপাতালে কে বা কারা ভর্তি করেছে, বিস্তারিত আমরা জানাচ্ছি।
আচ্ছা, ইভিনিং শিফটে আমাদের যারা ছিল তারা আমাদেরকে যতটা হ্যান্ড ওভার হচ্ছে যে কে বা কারা হয়তো বা রোড অ্যাক্সিডেন্ট করছে, আহ, কয়েকজন আইসে তাদেরকে তাদের ভর্তি করে গেছে। আর আম, প্রাথমিকভাবে নাম মানে স্থান বলছে ঢলুয়া, সঠিক বলতে পারে না। আর তার নাম তো জানে না, কারণ সে কথা বলতে পারতেছিল না।
নাম জানা যায়নি।
না, কারণ সে ওরকম অবস্থায় ছিল না।
ওই এইটা ভেঙে গেছে আর কি,
এই গালি ভেঙে গেছে।
ভেঙে গেছে। ওই দেখেন হাত করে মুখ বুঝে আবার হাত
আচ্ছা,
আর সে আইসে রক্ত বমি করছে, বমি করছে অনেকবার, মেজে হয়তো বা ব্রেনে কোনো সমস্যা হয়েছে এরকম কিছু।
করে।
এই বেডে শুয়াই গেছে কারা?
হ্যাঁ,
এই হ- ওই যারা আসছিল তারাই হয়তো বা।
ওই ইভিনিং শিফটে শিফটে যারা ছিল আর কি।
আমরা যা ইভিনিং শিফটে যারা ছিল তারা।
তারা বেডে শোয়াই গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওনার সঙ্গে ঘটনাস্থলে যারা নিয়ে আসছে তারা এমার্জেন্সি পর্যন্ত আসছিল।
হুম। হ্যাঁ, তারা ইমার্জেন্সি পর্যন্ত আইসে এই জায়গায় হয়তো বা ওই যে স্যালাইন লাগছে আর কিছু ই লাগছে, সেগুলো সাময়িক জন্য এসব তার ছিল। যখন এটা আমার স্যালাইন আর কাজ করা হয়েছে তারপর তারা চলে গেছে।
মারা গেছে কতক্ষণ আগে?
আহ, এখন পর্যন্ত আমরা শিওরিটি না, ডক্টর আসবে, ডক্টর চেক আপ করবে, তারপর আমরা বলতে পারবো।
ওনার আর কি কি সিমটম দেখেছেন? ব্লাড বমি আর কি কি সিমটম দেখেছেন?
আর এটা তো আমরা আমাদের যতটা বলছে যে বা- বমি করতে আসছিলাম আর সব রোড অ্যাক্সিডেন্ট করছে, ওখানে দেখছি ব্রেনে সিটি স্ক্যান ছিল, হয়তো বা ব্রেনে কোনো সমস্যা হয়েছে বা আর রক্তক্ষরণ হতে পারে, কারণ আঘাত পাইছে নাকি যতটা শুনছি।
দ্রুত।